Assalamu alaikum everyone, আমি মুশফিক সিয়াম। আমি বর্তমানে রয়েছি ইউনাইটেড আরব আমিরাতে। প্রথমেই একটা ভুল থেকে শিক্ষা নেই, আমরা সবাই এই দেশের নাম দুবাই বলে জানি। আসলে এই দেশের নাম হচ্ছে ইউনাইটেড আরব আমিরাত এবং এই দেশের একটি শহরের নাম হচ্ছে দুবাই। আজকে দুই ডিসেম্বর আরব আমিরাতের স্বাধীনতা দিবস। উনিশশো একাত্তর সালে ব্রিটিশ সাম্রাজ্য থেকে স্বাধীনতা লাভ করে। পরে দুই ডিসেম্বর প্রথম জাতীয় পতাকা উত্তোলন করা হয়। সেই সুবাদে স্বাধীনতা দিবসটিকে পালন করা হয় দুই ডিসেম্বর। ভিডিও শুরুতে আমি আপনাদেরকে নিয়ে যাব দুবাইয়ের অন্যতম সুন্দর জায়গা চায়না টাউন। আমার বিশ্বাস এই চায়না টাউনে ঢোকার পরে আপনারা নিজেকে হারিয়ে ফেলবেন। আপনারা দেখতে পাচ্ছেন যেই পরিমাণ সৌন্দর্য, যেভাবে ডেকোরেট করা হয়েছে, সত্যি অসাধারণ। এখন বলেন যে দুবাই মানুষ কেন আসে? আসলে দুবাই যদি কেউ বড়লোক হয়ে থাকে সেক্ষেত্রে চায়নারা বড়লোক হয়েছে। এখানে তারা প্রচুর পরিমাণ বিজনেস করেছে এবং করতেছে। আপনি যদি বাংলাদেশের মানুষের জিজ্ঞেস করেন যে আপনি কোন দোকানে কাজ করেন কিংবা কার চাকরি করেন, তাহলে দেখবেন যে অধিকাংশ মানুষ বলবে আমি চায়নার আন্ডারে কাজ করি কিংবা চাইনিজ দোকানে কাজ করি, আমার মালিক চায়নার। আসলে চায়নারা এখানে বিজনেস করে এই জিনিসটাকে এত পর্যায়ে নিয়ে গেছেন, সত্যি এখানকার বিজনেস তুলনা আরও আরও ডেভেলপ হচ্ছে দিন দিন। আমরা যারা প্রবাসী আছি, আমরা রাতের বেলা বের হয়ে গেলাম একটু অনুষ্ঠান দেখার জন্য। অনেক বাংলাদেশি প্রবাসী দেখেন হচ্ছে দুষ্টামি করতেছে আরবাবদের সাথে, অর্থাৎ এই দেশের যারা লোকাল আদিবাসী আছেন তাদের সাথে খুব ভালো বন্ধুত্ব সম্পর্ক আছে অনেকেরই। তো তারা দেখেন দুষ্টামি করতেছে অলমোস্ট পাকিস্তানি, বাংলাদেশি, শ্রীলঙ্কা, নেপাল সহ বিভিন্ন কান্ট্রির লোকজন কিন্তু এই উৎসবে মেতে উঠেছেন। তিপ্পান্নতম স্বাধীনতা দিবস উপলক্ষে ইউএই গভর্নমেন্ট তিপ্পান্ন জিবি ইন্টারনেট সকলকে দিয়েছেন সাত দিনের জন্য এবং সেই সাথে দিয়েছেন চার দিনের ছুটি। আরবা আমিরাতের পতাকার রং সাদা কালোর সাথে লাল সবুজের মিশ্রণ, এজন্য রাস্তাগুলোতে সাদা, সবুজ এবং লাল কালারের বাতি দিয়ে ডেকোরেট করা হয়। আপনারা এখন যে রাস্তায় যাচ্ছি আপনারা দেখতে পাচ্ছেন মাথার উপরে সাদা কালো এবং লাল সবুজের সমারোহ। এজন্য স্বাধীনতা এরকম সাজে সেজেছে দুবাই, আবুধাবি, আলাইন, সাজরা সহ সমস্ত সিটি। আমিরাতের ট্রেডিশনালি পোশাক হচ্ছে সাদা পাঞ্জাবি এবং পাগড়ি, আর মেয়েদের জন্য হচ্ছে বোরকা। আমিরাতে যখন কোনো অনুষ্ঠান হয় তখন সাদা পাঞ্জাবি এবং পাগড়ি সহ তারা লাল কিংবা সবুজ বর্ণের আরও একটা কাপড় পরিধান করে, যেটা হয়তো আপনারা ভিডিওর সামনে দেখতে পাচ্ছেন। এই ভিডিওর যদি মূল পয়েন্ট বলেন তাহলে আমার কাছে ভালো লাগছে এই দৃশ্য, যেখানে প্রবাসীরা আনন্দ করছে, এখানকার লোকাল মানুষ আনন্দ করছে। একটা উৎসব হলে সেখানে দল নেই, মত নেই, সবাই আনন্দ করতে পারে। তবে এই আনন্দের ভাগিদার সবাই হতে পারেনি।
অনেকেরই ডিউটি ছিল, সারাদিন আমারও ডিউটি ছিল। পরিবারের জন্য যারা এই আনন্দ ত্যাগ করেন, যারা নিজের পরিবারকে সর্বদা ভালোবাসার জন্য প্রতিদিন কাজ করে যান, সেই পরিবারের মানুষগুলোকে বলবো প্রবাসীদেরকে সম্মান করুন এবং তাদেরকে সর্বদা সাপোর্ট দিবেন। একজন প্রবাসী নিজের সম্পূর্ণ দিয়ে চেষ্টা করে আপনাদেরকে ভালো রাখার জন্য। এই স্বাধীনতা নিয়ে যদি আমি একটি কথা বলতে চাই, আমিও স্বাধীন দেশের স্বাধীন নাগরিক ছিলাম, তবে আমার দেশের স্বাধীনতা আর এখানকার স্বাধীনতা উদযাপন সম্পূর্ণভাবে আলাদা। আমার দেশের স্বাধীনতা হচ্ছে রাস্তার গলিতে পোস্টার লাগাও, বঙ্গবন্ধুর ছবি লাগাও, রাস্তার অলিতে গলিতে সারা জায়গায় বঙ্গবন্ধুর ছবি, বঙ্গবন্ধুর ছবি। এমন একটা স্মৃতি হতো যে বঙ্গবন্ধু ছাড়া আর কেউ যুদ্ধ করেনি, কেউ স্বাধীনতা সংগ্রাম করেনি, এমন হতো। দিন শেষে আমার বাংলাদেশের মানুষের জন্য যেই ইনফরমেশনটা থাকবে, বর্তমানে ইউনাইটেড আরব আমিরাত, আপনারা যেটাকে দুবাই বলে জানেন, সেখানে কিন্তু এখন সকল ধরনের ভিসা বন্ধ। আপনি বিজনেস ভিসা বলেন, পার্টনার ভিসা বলেন, কিংবা এক্সচেঞ্জ ভিসা বলেন, ট্যুরিস্ট ভিসা বলেন, সব ধরনের ভিসা কিন্তু মোটামুটিভাবে বন্ধ। তাই অযথা কারো কাছে টাকা দিয়ে নিজেকে বিপদে ফেলবেন না। যখন ভিসা ওপেন হয় তখন গণমাধ্যমে কিংবা নিউজ পত্রিকায় যখন আপনি শুনবেন, তারপরে আসার জন্য ট্রাই করবেন। দুবাই আসেন, সৌদি আরব, মালয়েশিয়া কিংবা যে কোনো কান্ট্রিতে যান না কেন, যদি কোনো কাজ জেনে আসেন তাহলে এটা আপনার জন্য সবচেয়ে ভালো উপকার হবে। আপনি আসলে ওই কাজ পাবেন এবং ডেভেলপ করতে পারবেন। আর যদি কাজ না শিখে আসেন তাহলে ক্লিনার থেকে শুরু করে আপনাকে ছোট ধরনের কাজ দেওয়া হবে, যেগুলো হয়তো আপনি কোনোদিন করেন নাই কিংবা করতেও চাবেন না, কিন্তু পরিস্থিতির কারণে করবেন। তখন প্রবাসে এসে দেখবেন যে খুব কষ্ট, টাকা ইনকাম খুব কম, তারপর হতাশা। তাই অবশ্যই ভালো কিছু জেনে বুঝে ট্রাই করে আসবেন। আমার ভিডিও দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।